Milton Samaddar child and old age care নামের প্রতিষ্ঠানের ভবনের ওই টর্চার সেলে মানুষকে ধরে নিয়ে পেটানো হয় নির্মমভাবে। টর্চার সেলের মধ্যে মানুষ পেটানোর জন্য রয়েছে নানা দেশীয় অস্ত্রশস্ত্র। সেলের মধ্যে নির্যাতনের একাধিক ঘটনা উঠে এসেছে কালবেলার অনুসন্ধানে। সেখানে কিভাবে নির্যাতন চালানো হয় কালবেলার কাছে সেই বর্ণনা দিয়েছেন নির্যাতনের শিকার হওয়া একাধিক ব্যক্তি।
ও টর্চার সেল বানাইয়া যখন যাকে পাবে পিটাবে, মানে পিটাইয়া ওর এখানে আধিপত্য বিস্তার করবে।
তিনটা রুম এক না একসাথে মিলানো, একটার মধ্যে দিয়ে আরেকটার মধ্যে যাওয়া যায়। ঢুকতেই হাতের বাম পাশে কতগুলি লাঠি সোটা আবার পাইপও আছে। এখন আমাদের রুমে নিয়ে গেছে। আমার বাবার আর আমার হাজবেন্ডের তো মার দিকেই ছিল, আমার সন্তানের বয়সী ওদের আমি পায়ে হাতে করি।
মিল্টন সমাদ্দার নিজেকে মানবতার ফেরিওয়ালা এবং বয়স্কদের সেবা করার দাবি করলেও নিজের হাতেই বৃদ্ধদের নির্যাতন চালান তিনি। এমনকি হৃদরোগে আক্রান্ত ব্যক্তিকেও কোনো দয়া দেখাননি এই কথিত মানবতার ফেরিওয়ালা।
আমার হাতে রিং বসানো, আমার ওয়াইফ মিনতি করতেছে, রিকোয়েস্ট করতেছে, বাবারে তোমরা সেবা করতেছো, পায়ে ধরতেছে, আমার স্বামী রিং বসানো, দুইটা রিং বসানো, তোমরা কি মাইরা ফেলাইবা? ও আমার এই বুকটার মধ্যে অন্তত 5টা 7টা লাথি দিছে।
আমি বারবার বলি যে আমার হাজবেন্ড রিং করানো, দুইটা রিং করাইছে 2 মাস 2.5 মাস আগে, আপনারা একটু দয়া করেন, আপনারা না বয়স্ক মানুষের সেবা করেন, আপনারা এগুলো কি করতেছেন? হাতে পায়ে ধরি, পিছি পিছি আমার সন্তানের বয়স, ওই গুলির হাতে পায়ে ধরি, মিল্টনের হাতে পায়ে ধরি।
মানব সেবার নামে গড়ে তোলা প্রতিষ্ঠানে মানুষকে নির্যাতনের জন্য মিল্টন সমাদ্দারের রয়েছে বিশেষ সন্ত্রাসী বাহিনী, যাদেরকে মানুষের দানের টাকা দিয়ে পেলে পুষে রাখেন মিল্টন সমাদ্দার। জমি দখল ও নিজের আধিপত্য বজায় রাখতে এই বাহিনীকেই ব্যবহার করেন তিনি।
তো স্থানীয় একটা সন্ত্রাসী পালতো, পরে টাকা দিয়ে পালতো।
তার এই যে দস্যু বাহিনীগুলা যেটা পালে, সে যে কথাই বলুক, সে বলতেছে এখানে আসলে তো এগুলো সে পালতেছে মারামারি করার জন্য, অর্থাৎ তার এখানে সে নিজের আধিপত্য বিস্তার করার জন্য এই ছেলে পেলেগুলা পালে যে যে কোনো সময় একটা মারামারি করে নিজের আধিপত্য বিস্তার করবে যে আমি এখানে রাজা।
হাতে পায়ে ধরি, পিছি পিছি আমার সন্তানের বয়স, ওই গুলির হাতে পায়ে ধরি, মিল্টনের হাতে পায়ে ধরি।
আপনারা তো মারছিল?
হ্যাঁ।
আপনার মারছিল কি লিগা?
মারছিল ওখানে তো আমাদের জমিটা অনেকগুলা, অনেকদিন এত বড় বিল্ডিংটা হয়েছে আমাদের জমির মধ্যে জিনিসপত্র রেখে।
জমি আছে।
বৃদ্ধাশ্রমের মধ্যে সব নির্যাতনের বাইরেও তার রয়েছে নির্যাতন ও দখলবাজির পুরনো স্বভাব। মানবিকতার আড়ালে প্রকৃতপক্ষে মিল্টন সমাদ্দার একজন ভয়ঙ্কর প্রতারক। তিনি যতটুকু করেন প্রচার করেছেন তার চেয়েও কয়েক গুণ বেশি। অসহায় মানুষকে আশ্রয় দেওয়ার নামে তাদের কিডনি সহ বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ কেটে বিক্রি করেন তিনি। অনুসন্ধান করতে গিয়ে এমন বেশ কয়েকটি পৈশাচিক ঘটনার প্রমাণ দৈনিক কালবেলার হাতে এসেছে।
রাজধানীর উত্তর সিটি কর্পোরেশনের ১১ নং ওয়ার্ডে অবস্থিত child and old age care. ছোটখাটো কিছু অভিযোগ বাদ দিলে এতদিন মানবিক কাজের জন্য প্রশংসিত এই প্রতিষ্ঠানটি নানাভাবে সমালোচিত হচ্ছে প্রতিষ্ঠানের কর্ণধার মিল্টন সমাদ্দার, তার স্ত্রী ও কর্মচারীদের কারণে। এমনকি আশ্রিতদের প্রত্যঙ্গ বিক্রির মতো ভয়ঙ্কর অভিযোগও উঠেছে তাদের বিরুদ্ধে।
প্রত্যেক লাশেরই কাটা ছেঁড়া থাকে, রক্ত থাকে এর শরীরে, সন্দেহ করার মতো কাটা ছেঁড়া।
প্রশ্ন উঠেছে আশ্রিতদের কতজনকে এ পর্যন্ত দাফন করা হয়েছে সে বিষয়ে। সে বিষয়টি নিশ্চিত করতে অনুসন্ধানে নামে সময় সংবাদ। খোঁজ মেলে কিছু মৃত্যু সনদের, যেগুলোতে মেলে অসামঞ্জস্যতা। দেখা যায় সনদের যে অংশে লেখা থাকে মৃত্যুর কারণ, সেখানে প্রায় প্রত্যেকটিতে বানান ভুলে ভরা, যার স্বাক্ষর এবং সিল ব্যবহার করে নিশ্চিত করেছেন একজন এমবিবিএস চিকিৎসক। জানতে চাওয়া হয় ভুলে ভরা এই মৃত্যু সনদের বিষয়ে। খোঁজ মেলে মিল্টন সমাদ্দারের প্রতিষ্ঠানের ভয়াবহ প্রতারণার।
আমার সিলটা মাইরা তারা নকল একটা সাইন করে দিয়েছে, আসলে এটা তারা স্বীকার করছে।
কোন স্বার্থ হাসিলে এই প্রতারণা করছেন সে বিষয়ে জানতে চাইলে আবারও নিজের জাত চেনালেন মিল্টন সমাদ্দার। উত্তেজিত হয়ে চড়াও হলেন সময় সংবাদের ওপর।
আপনার তো নিউজ আমার বাউন্স যাবে, কোনো কিছুই যাবে না।
সূর্যের চেয়ে বালি গরম, এই প্রবাদটি প্রমাণ করে আরো বেশি উত্তেজনা দেখাতে লাগলেন তার স্ত্রী কিশোর বালা ও প্রতিষ্ঠানের কর্মচারীরা। ইতিপূর্বে অসংখ্য মানুষকে প্রচণ্ডভাবে মারপিট করা, এর বিপরীতে পুলিশের কাছে অভিযোগ দিয়ে প্রতিকার না পাওয়ায় মিল্টন গংদের দানবে পরিণত করেছে বলে জানান ভুক্তভোগী ও স্থানীয় কাউন্সিলর।
যে ঘুষাইতেছে আমি হ্যাঁ হাত ধরছি, ধরলে পরে ও আমার দিক ঘুষাইছে।
আমার আম্মারে মারছে আমার সামনে, এর থেকে কষ্টের আর কিছু নেই ভাই, আমারও মারছে।
টোকায় না যে মাদের, তাদেরকে সে যে কি আচরণ করে সেটা এই থেকেই বোঝা যায়।
যে লোকটি মারা গেল, অনেকের গরিব মানুষ হলে ভিতরে অনেক মারধর করে,
মোটা মোটা লাঠি মানে হকি স্টিক, এগুলা যেগুলো মানে সবসময় ওদের কাছে প্রস্তুত থাকে।
আমার যেহেতু ক্ষমতা আছে, ভয় কাজ করতে চাই।
মানব সেবার আড়ালে এটা তার একটা মানে অসভ্য রূপ এবং সন্ত্রাসী রূপ।
বিসিল এক ভদ্রলোক, অন্ধ ভদ্রলোক রাস্তায় পড়ে আছে। রাত্রে প্রায় 2টা 2:15টার দিকে এই পুলিশের গাড়িতে করে বিসিল থেকে কল্যাণপুরে মিল্টনের যে হোম আছে ওইখানে আমরা এই ভদ্রলোককে রেখে আসি। পরের দিন সকালবেলায় আমার সেই বান্ধবী আমাকে ফোন করে জানায় যে ওই ভদ্রলোকের আত্মীয় খুঁজে পাওয়া গেছে সাভারে, তো ওনার কাছে ওরা অলরেডি হ্যান্ড ওভার করছে। বান্ধবী কিন্তু জাস্ট জিজ্ঞাসা করছে যে মিল্টন ভাই আমরা তো দিয়ে গেছিলাম, আমাদের না জানিয়ে কেন দিলেন? এটা বলার সাথে সাথে মিল্টন উঠে আমার বান্ধবীকে দুইটা ঘুষি মারে। মারার সময় ওর হাজবেন্ড আবার ওকে প্রোটেক্ট করার জন্য আগে আসে, তখন ওর হাজবেন্ডেও মিল্টন আর মিল্টনের ওয়াইফ দুজনে মারতেছে। মিল্টনের ওয়াইফও আমার বান্ধবীর গায়ে হাত তোলে। আমরা তিন ফ্রেন্ড ওদেরকে বাঁচানোর জন্য গেছি। সেই মুহূর্তে ওর স্টাফ 10-15 জন ছিল, আমাদের পাঁচজনকে ঘিরে ধরে অকথ্য ভাষায় গালাগালি এবং আমাদেরকে শারীরিকভাবে টর্চার করে, হেনস্থা করে, আমাদেরকে ওই মুহূর্তে ওইখানে ঘিরে ধরে, আমাদের বন্দি করে দেয়। স্বাভাবিকভাবেই প্রশ্ন আসতে পারে যে তাহলে ওনারে করলোটা কি?
ভুক্তভোগীর করা অভিযোগ সাথে নিয়ে এবং অপর ভুক্তভোগীকে সাথে নিয়ে মিরপুর মডেল থানায় যায় সময় সংবাদ। পরে দেখা যায় পুলিশ অভিযুক্ত মিল্টন সমাদ্দারের প্রতিষ্ঠানে গেলেও তার সাথে করমর্দন করে প্রস্থান করেন সেখান থেকে।